ফিজায়ে বদর पैदा कुन फरिश्ते तेरी नसरत को हो दर सकते गर्दों से कतर अंदर कतारत ही। এই ঘটনা বলতে গিয়ে কবির ভাষায় কত সুন্দর করে সাইদি সাহেব বলেছেন, এরকম করে কবির ভাষায় কত সুন্দর করে তিনি বলেছেন। তার মানে হলো বদরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মুজাহিদ দলের জন্য কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে সাহায্য করেছেন। অল্প সংখ্যক মুজাহিদদেরকেও হাজার সৈন্যদের বিরুদ্ধে আল্লাহ পাক বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। এবার লড়াই শুরু, লড়াই শুরু, লড়াই চলেছে, অনেকে হতাহত হয়েছেন, মুসলমানেরাও কিছু শাহাদাত বরণ করেছেন, কাফের বেঈমানেরাও নিহত হয়েছে অনেকে, কেউ পালিয়ে গেছে অনেকে। এবার দেখেন যুদ্ধ যখন চলতেছে, এই মাজ আর মুআওয়াজ কিন্তু আবু জেহেলকে শায়েস্তা করেছে, একেবারে ধরাশায়ী করেছে। ওগুলো আমাদের জানা, আমি বলবো না। এরপরে এই যুদ্ধের ময়দানে মুজাহিদদের ভিতরে সাহাবী ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন, যার উপরে সর্বশ্রেষ্ঠ সর্বনিকৃষ্ট অত্যাচার করা হয়েছে, সেই হযরত বেলাল এই যুদ্ধে কালো সাহাবী হযরত বেলাল। চেহারা কালো হলে কি হবে, ঈমান কি তার দুর্বল নাকি? দুর্বল না মজবুত? চেহারা যত কালোই হোক, এই বেলাল আযান না দিলে ভোর হয় না। সুবহানাল্লাহ। তার চেহারার না আল্লাহ পাক তার অন্তরটা রেখেছেন। সেই হযরত বেলাল দূর থেকে দেখলো, ওই তো আমার মনিব উমাইয়াকে দেখা যায়, যে আমাকে নির্যাতন করেছে, আমাকে বুকের উপরে পাথর চাপা দিয়ে মরুভূমির উপর চিৎ করে শোয়ায়, বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে। ফুটন্ত উত্তপ্ত ওই মরুর বালু একেবারে ফুটন্ত পানির মতো আমার শরীরের মধ্যে ঢুকে পড়েছে, ঝলসে গেছে চামড়াগুলো, তবু তারা নির্যাতন বন্ধ করে নাই। এই দৃশ্য, এই নির্যাতনের খবর সমস্ত সাহাবীদের ভিতরে জানা হয়ে গেছে। এবার ওই বেলাল লক্ষ্য করে দেখতেছেন আমার মনিব উমাইয়াকে বদরে দেখা যায়। এবার সে চিন্তা করতেছে, আমার এই নির্যাতনের কথা শুনে রসুলের অনেক সাহাবীরা তারা তো এই উমাইয়ার উপরে এতই ক্ষিপ্ত হয়েছে যে তারা প্রতিশোধ নেওয়ার জন্য সব সময় সদা প্রস্তুত, যে বেলালকে যে হত্যা করার চিন্তা করেছে, নির্যাতন করেছে ঈমান আনার কারণে, ওই উমাইয়াকে কাছে পেলে ছেড়ে দেব না। এই সমস্ত সাহাবীরাও তো ময়দানে আছে, দেখি তো উমাইয়াকে একটা শায়েস্তা করা যায় কিনা। এবার হযরত বেলাল চিৎকার দিয়ে বলতেছে, কে আছো ও রাসূলের সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? দেখো আমাকে যে নির্যাতন করেছে সেই উমাইয়াকে আমি দেখতে পাচ্ছি, তোমরা পারলে তাকে ধরো। কে আছো মুজাহিদরা, কারা আছো আমাকে যে নির্যাতন করেছে, আর আমার নির্যাতনের খবর শুনে তোমরা যারা সহ্য করতে পারো না সাহাবীরা, ও রাসূলের সাহাবীরা, ও বদরের মুজাহিদরা, ওই যে উমাইয়াকে দেখতে পাওয়া যায়, তাড়াতাড়ি তাকে ধরো। এবার উমাইয়া দূর থেকে বুঝতে পেরেছে বেলাল তার দিকে আঙ্গুলি নির্দেশ করে ইশারা দিয়ে বোঝায়া দিচ্ছে, মনে হয় কাউকে দেখায়া দিচ্ছে। এবার উমাইয়া একদিকে তো কাফের বেঈমানেরা পালাতে শুরু করেছে, এবার উমাইয়াও ভেবেছে হায় হায় সর্বনাশ, বেলাল যেহেতু আমাকে দেখায়া দিচ্ছে তার মানে আমার নির্ঘাত মৃত্যু হয়ে যাবে, আমার দিকে আক্রমণ শুরু হয়ে যাবে, বাঁচার কোনো উপায় থাকবে না। এবার উমাইয়া মনে মনে ভাবতেছে কিভাবে এখান থেকে বাঁচা যায়, রক্ষা পাওয়া যায়। এবার উমাইয়া চতুর্দিকে তাকাচ্ছে কোন দিক দিয়ে সে পালিয়ে যাবে। এবার পালানোর কোনো রাস্তা না পেয়ে হঠাৎ করে লক্ষ্য করে দেখে তার সামনে কিছু দূরেই একজন সাহাবী দাঁড়ানো, নাম হলো তার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। লম্বা চওড়া সুন্দর চেহারার সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ। এবার উমাইয়া দেখতে পেয়ে আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে দৌড় মেরে আব্দুর রহমান ইবনে আউফের কাছে চলে যায়। গিয়ে বলে, আব্দুর রহমান কোথায় ছিল এতক্ষণ, আমাকে তাড়াতাড়ি বাঁচাও, তুমি তো আমার ঘনিষ্ঠ মানুষ, একসঙ্গে কত ব্যবসা করেছি, এক এলাকার মানুষ আমরা, তাড়াতাড়ি আমাকে বাঁচাও। ওই তো দেখো বেলালের কারণে বেলাল দেখায়া দিয়েছে, আর নবীর সাহাবীরা, নবীর অনুসারীরা আমার দিকে তেড়ে আসতেছে, অনেকে আসতেছে তরবারি উঁচু করে নিয়ে আমাকে মনে হয় হত্যা করে ফেলবে, তাড়াতাড়ি আমাকে বাঁচাও, তুমি আমার আপনজন, এই মুহূর্তে তুমি ছাড়া আমাকে বাঁচানোর আর কেউ নাই। এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। কারণ যতই যুদ্ধের ময়দান হোক, যতই জিহাদের ময়দান হোক, একজন মুসলমানের কাছে যদি একজন শত্রু যদি আশ্রয় চায়, তাহলে মুসলমানের কাজ হলো তাকে আশ্রয় দেওয়া। সুবহানাল্লাহ। যদি তার জীবনের চূড়ান্ত দুশমন যদি হয়, যদি তার কাছে আশ্রয় চায়, মুসলমান হিসেবে দায়িত্ব হলো তাকে সেখানে আশ্রয় দেওয়া, নিরাপত্তা দেওয়া। এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবতেছেন, আহারে এটা তো যুদ্ধের ময়দান, কিভাবে আমি তাকে বাঁচাবো? তবুও চেষ্টা করে যেতে হবে। যেহেতু আব্দুর রহমান ইবনে আউফ যেহেতু ভাবতেছেন যে উমাইয়া আসলেই তো আমার ঘনিষ্ঠ মানুষ, কিন্তু সে তো বেঈমান কাফের, এটা যুদ্ধের ময়দান, যদিও ইসলাম বলে যুদ্ধের ময়দানে হক এবং বাতিল দুটো পৃথক থাকবে, আলাদাই থাকবে, যুদ্ধের ময়দানে কোনো আপোষ চলবে না। কিন্তু যেহেতু সে নিজের থেকে আমার কাছে আশ্রয় চেয়েছে, এখন আমার দায়িত্ব হলো তাকে বাঁচানোর চেষ্টা করা। আমি চেষ্টা করে যাব, বাঁচাতে পারবো কিনা আমি আব্দুর রহমান ইবনে আউফ আমি জানি না। এবার বলতেছে, শোনো উমাইয়া, তুমি আমার কাছে আশ্রয় চেয়েছো, অবশ্যই আমি চেষ্টা করে যাব, তবে শোনো রে উমাইয়া, আমি গ্যারান্টি দিতে পারলাম না আমি তোমাকে বাঁচাতে পারবো কিনা, এই নিশ্চয়তা আমি দিতে পারবো না, কারণ রসুলের সাহাবীরা তরবারি উঁচু করে তোমার দিকেই আসতেছে। তবে আমি চেষ্টা করব তোমাকে রক্ষা করার জন্য, আমার চেষ্টার কোনো ত্রুটি হবে না। এবার আব্দুর রহমান ইবনে আউফের কথা শুনে উমাইয়া বলতেছে, হ্যাঁ তুমি চেষ্টা করলেই হবে, তুমি একটু চেষ্টাটা করো, আমাকে বাঁচাও, তাড়াতাড়ি করো। এবার হঠাৎ করে ওই সাহাবীরা তরবারি উঁচু করে নিয়ে একেবারে কাছাকাছি যখন চলে এসেছেন, এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ চিৎকার দিয়ে বলতেছেন, ও রাসূলের সাহাবীরা, তোমরা একটু দাঁড়াও, তোমরা একটু থামো, আর অগ্রসর হয়ো না। এই উমাইয়া আমার কাছে আশ্রয় চেয়েছে, নিরাপত্তা চেয়েছে, আমি তোমাদেরকে অনুরোধ করতেছি তার দিকে অগ্রসর হয়ো না, তাকে আঘাত করো না, তাকে মেরো না। কিন্তু তারা কেউ শুনতেছে না, কারণ যতক্ষণ পর্যন্ত উমাইয়াকে শেষ না করা হয় ততক্ষণ পর্যন্ত মুজাহিদদের দিল ঠান্ডা হবে না। কারণ হযরতে বেলালের উপরে যে নির্যাতনটা হয়েছে, যে নির্যাতনটা তারা করেছে, সাহাবীরা তা মেনে নিতে পারে নাই, সহ্য করতে পারে নাই। এই জন্য তারা মেনে নিতে না পেরে তাদের টার্গেট আগে উমাইয়াকে দুনিয়া থেকে বিদায় করব, এরপরে পরের সব কথা হবে। এই জন্য তারা থামে না, আরো কাছাকাছি চলে আসে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন কোনো কাজ হবে না, আমার কথা তারা শুনবে না, উমাইয়াকে হত্যা করেই ফেলবে মনে হয়। এই জন্য তিনি একটা কৌশল করলেন, কৌশল বের করে, হিকমত বের করে তিনি বলছেন, ওরে উমাইয়া, আর দেরি করো না, এই মুহূর্তে তুমি জমিনের উপরে শুয়ে পড়ো, এই মুহূর্তে জমিনে শুয়ে পড়ো, আমি চেষ্টা করব তোমাকে বাঁচাবার জন্য, রক্ষা করার জন্য। এবার তার কথা শুনে উমাইয়া আর দেরি করে না, জমিনের উপরে শুয়ে পড়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো উঁচা লম্বা, তিনি তো সুদর্শন মানুষ, লম্বা চওড়া মানুষ, তিনিও দেরি করেন নাই, উমাইয়ার উপরে তিনি শুয়ে পড়েছেন তাকে ঢেকে ফেলার জন্য, যাতে করে আঘাত না লাগে, যাতে করে তিনি তার ধারণা আমি আব্দুর রহমান কি উপরে থাকার কারণে আমি আমার শরীরে আঘাত লাগবে, এই কথা মনে করে হয়তো রাসূলের সাহাবীরা আঘাত করবে না, বন্ধ করবে। এই জন্য এবার তিনি কি করলেন, উমাইয়ার উপরে শুয়ে পড়লেন, তাকে ঢেকে ফেললেন। আর বলতেছেন, ও রাসূলের সাহাবীরা, দোহাই লাগে তোমরা আঘাত করো না, উমাইয়াকে প্রয়োজনে যা শাস্তি হয় পরে দেওয়া হবে, রাসূলের হাতে তুলে দেব। কিন্তু সাহাবীরা শোনে না। এবার বলতেছে, আব্দুর রহমান ইবনে আউফ, তাড়াতাড়ি করে তুমি তাকে ছেড়ে দাও, তাকে আঘাত করতে দাও, তার উপর থেকে তুমি সরে যাও। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণ করে চেষ্টা করে যাচ্ছেন কোন রকমে উমাইয়াকে রক্ষা করা যায় কিনা, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এবার দেখা গেল সাহাবীদের মনের ভিতরে শুধু একটাই প্রতিশোধের চেতনা, কারণ বেলালকে যে নির্যাতন করেছে তার কোনো রেহাই হবে না, বেলালকে যে নির্যাতন করেছে তার কোনো রেহাই হবে না। এজন্য তাকে ঘেরাও করে রাখা হলো, চতুর্পাশে ঘেরাও করে ধরলো কয়েকজন সাহাবী। এবার তরবারি, এবার তো খোলাই আছে তরবারি, তরবারিটা মুষ্টিবদ্ধ করে শক্ত করে ধারণ করে যাদের কাছে খঞ্জর ছিল খঞ্জরটা বের করলো। এবার কি করলো, শেষবারের মতো বলতেছে আব্দুর রহমান ইবনে আউফ, তাড়াতাড়ি করে ছেড়ে দাও উমাইয়াকে, আমাদের হাতে ছেড়ে দাও, তাকে আমরা আঘাত করব, তাকে হত্যা করব এখানে, তাছাড়া আমাদের কোনো বিশ্রাম নাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা একটু চিন্তা করো, আমি যেহেতু তাকে নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, একটু সদয় হও। কিন্তু কোন সাহাবী তার কথা শোনে না। এবার তারা বুঝতে পেরেছে আব্দুর রহমান ইবনে আউফ তাকে ছেড়ে দেবে না, মুক্ত করবে না, উপর থেকে সরে যাবে না। এজন্য তারা কি করলো, একেবারে মাটির নিচ দিয়ে আব্দুর রহমানের শরীরের নিচ দিয়ে, শরীরে যেন আঘাত না লাগে এজন্য একেবারে মাটির নিচ দিয়ে তরবারি এরকম ভাবে খোঁচায়া খোঁচায়া তরবারি দিয়ে খা দেওয়া শুরু করলো, খঞ্জর দিয়ে খা মারা শুরু করলো। দুই পার্শ্ব থেকে, চতুর্পার্শ্ব থেকে সাহাবীরা তরবারি মাটির নিচ দিয়ে ঢোকায়া দিয়া উমাইয়াকে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে উমাইয়াকে বিদায় করে দেয়। আল্লাহু আকবার। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তাকে রক্ষা করতে পারল না, উমাইয়ার বিদায় হয়ে গেল। হযরত বেলালের কাছে এসে বলা হলো, ও ভাই বেলাল, তোমার সাথে তো আমাদের রক্তের কোনো সম্পর্ক নাই, তুমি যতই কালো হও, যতই আফ্রিকার মানুষ হও না কেন, তোমার সাথে সম্পর্ক হলো আমাদের ঈমানের সম্পর্ক, যেই সম্পর্কের চাইতে বড় কোনো সম্পর্ক পৃথিবীতে আর হতে পারে না। যেমন আমি বাংলাদেশি মানুষ, আমার সাথে আপনার রক্তের সম্পর্ক নাই, এটা ঠিক, কিন্তু যতই আমি বাংলাদেশি হোক না কেন, যতই আমি আমেরিকান হই না কেন, যতই আমি আফ্রিকার হই না কেন, কালেমার ঘোষণা যখন দিয়েছি তখন থেকে আমি আপনি ভাইয়ে পরিণত হয়ে গেছি। ইমানের সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। আর যে সম্পর্ক পিতার চাইতে, সন্তানের চাইতে, ভাইয়ের চাইতে, চাচার চাইতে, মামার চাইতে সব চাইতে বেশি, সব চাইতে বড় ইমানের সম্পর্ক। আপনার ভাই যদি বেঈমান হয়, আপনার ভাই যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে, আর সেই ক্ষেত্রে আমি যদি ইমানের পক্ষে দাঁড়িয়ে যাই, আপনার ভাইয়ের চাইতে আমি আপনার কাছে আপন।
আমার ভাই, তাই সাহাবীরা বলছেন, ভাই বেলাল, আমাদের আত্মা শীতল হয়ে গেছে, আজকে তোমার উপরে নির্যাতন হয়ে যাওয়া যেই তোমার মনি, যার গল্প শুনে এসেছি এতদিন কাল, তোমার উপর নির্যাতনকারী ব্যক্তিকে উমাইয়াকে দুনিয়া থেকে বিদায় করতে পেরে আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আমরা একটু তৃপ্তি বোধ করছি, তোমার উপর নির্যাতনকারীকে আমরা হত্যা করতে পেরেছি। আমার ভাই, এইভাবে করে ময়দানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যায়। আমার নবীজি এবার যুদ্ধের শেষ পর্যায়ে নবীজি বললেন, সাহাবীরা তারা।